পারিবারিক ঐতিহ্যগতভাবে মুসলমান এবং ইসলাম ধর্মের একান্ত অনুসারী, সেই সূত্রে আমি সব ধর্মে বিশ্বাস করি। কারণ মক্কা থেকে মদিনায় যখন নবীজি হিজরত করেন, তখন সূরা কাফিরুনে তাকে নির্দেশ দেওয়া হলো যে ধর্ম যার যার, রাষ্ট্র সবার। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে 632-এ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিদায় হজের ভাষণ দিয়েছিলেন, মানবাধিকারের সর্বোচ্চ এবং সর্বশ্রেষ্ঠ দলিল সেটি। কারণ তিনি বলেছিলেন, একজন আরব অনারবের চেয়ে শ্রেষ্ঠ নয়, একজন পুরুষ নারীর চেয়ে শ্রেষ্ঠ নয়। আরো অনেক কথা আছে, সব কথা বলতে চাই না, আপনাদের সময় নষ্ট করতে চাই না। 10ই ডিসেম্বর 1948 জাতিসংঘ মানবাধিকারের সর্বজনীন ঘোষণা দিল। তবে সেটিকে আমরা মূল মনে করি, কিন্তু মনে করা উচিত 632-এ বিদায় হজের ভাষণ। সব ধর্মেই মানুষকে গুরুত্ব দেওয়া হয়েছে, সব ধর্ম আমার পড়া আছে। এবং মানুষকে ইসলামে বলা হচ্ছে আশরাফুল মাখলুকাত, কালো ধলা সাদা কালো ইত্যাদি কোনো পার্থক্য করা হয়নি। এবং হিন্দু ধর্মে বলা হয়েছে মানুষ অমৃতের পুত্র। সেন আমলে এসে জাতিভেদ প্রথা হয়ে সবকিছু নষ্ট হয়ে গেল এবং সমাজ বিদীর্ণ হয়ে গেল। সেই জন্যে দীনেশচন্দ্র সেন বৃহৎ বঙ্গ নামে একটি বইতে তিনি স্পষ্ট বললেন, বাংলার কালো অধ্যায়। আসলেও তাই, পাল আমলে তা ছিল না। এর আগে পাল আমলে রাজারা বৌদ্ধ হলেও তারা চর্চা করতেন সব্বে সত্তা সুখিতা ভবন্তু, সব মানুষ যেন সুখী হয়, সব প্রাণী যেন সুখী হয়। তো আমরা যখন 1971-এ, 1776 বলা উচিত, মার্কিন যুক্তরাষ্ট্রের স্বাধীনতা ঘোষণায় 4 জুলাই বলা হলো, we hold this truth to be self-evident that all men are created equal. এই সত্যগুলোকে আমরা স্বতঃসিদ্ধ মনে করি, যাতে প্রথম হচ্ছে মানুষ সবাই সমান। যদিও মার্কিন যুক্তরাষ্ট্র সে কথা বিশ্বাস করে না এখন। 1971-এ 10ই এপ্রিল স্বাধীনতার ঘোষণাপত্রে, যে ঘোষণাপত্রটি অনুবাদ মুসাবিদা করেছিলেন ব্যারিস্টার আমিরুল ইসলাম এক রাতে, এবং কলকাতা হাইকোর্টের প্রবীণ আইনজীবী সুব্রত রায়কে বলা হয়েছিল যে এটা একটু দেখে দেন। তিনি বলেছেন যে এই দলিলের দাড়ি কমা সেমিকলনও বদলাবে না। গর্বে বুকটা ফুলে উঠে যখন আমি পড়ি। আমি মুক্তিযুদ্ধ দেখেছি, আমি সব দেখেছি, বাংলাদেশ হয়ে ওঠা অনুভব করেছি। তো সেই জন্যে আমার কাছে তো সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার 53 বছরে আমরা অর্জন করেছি। উত্তর ইতিবাচক হচ্ছে না, উত্তর না বোধক হয়ে যাচ্ছে। তো সেই জন্যে একটি কথা বলে রাখি যে ৭১-এ যখন আমরা স্বাধীন রাষ্ট্র হিসেবে যাত্রা শুরু করলাম, তখন আমার স্বপ্ন ছিল যে মানুষের রাষ্ট্র হবে বাংলাদেশ, যা এখনো 53 বছর হয়নি। এবং 1988 সালে যখন হোসেন মোহাম্মদ এরশাদ নেতৃত্ব বৈধ করবার মানসে তিনি ইসলামকে রাষ্ট্রধর্ম করলেন, তখন আমি একটু হতাশ হলাম। এটা তো ইসলামে নাই, ইসলামে নাই, এটা লিখে নিতে পারেন, কোরআন হাদিসে কোথাও নাই যে রাষ্ট্রধর্ম। 19 শতকে যখন উপনিবেশবাদ বিরোধী আন্দোলন শুরু হয়, জামাল উদ্দিন আফগানি প্রথম উচ্চারণ করলেন রাষ্ট্রধর্ম। তো রাষ্ট্রধর্ম সাধারণত, আমি এ নিয়ে প্রচুর লিখেছি ইংরেজি বাংলায়, রাষ্ট্রধর্ম সাধারণত নেতৃত্ব বৈধ করবার জন্য হয়। 2011-তে 15তম সংশোধনীতে যখন আওয়ামী লীগ এরশাদকে এত পছন্দ করে এরশাদের সেই রাষ্ট্রধর্ম গ্রহণ করে, তখন আর একবার হতাশ হলাম। এবং সংসদীয় কমিটিতে আমি 10 মিনিটের জায়গায় 40 মিনিট বলেছি এবং কো-চেয়ার সংসদীয় কমিটি সুরঞ্জিত দাশগুপ্ত, সুরঞ্জিত সেনগুপ্ত আমার হাতে দুপুরের খাবারের প্লেট তুলে দিয়ে বললেন, দাদা কইছেন তো ভালো, কাম তো হইত না।
সুরঞ্জিত সেনগুপ্তের সেই কথাগুলো আমার কানে এখনো বাজে। কাম হলো না, রাষ্ট্রধর্ম হয়ে গেল। এবং সংবিধানে খুব আপত্তিকর লেখা আছে যে অবশ্য অন্যান্য ধর্ম পালন করা যায়। রাষ্ট্র কোন অধিকারে এই কথা বলে আমি বুঝি না। আচ্ছা, তো এখন তারপরে আর একটা ছোট করে বলি যে প্রত্যেকটি সাম্প্রদায়িক সংঘর্ষের মধ্যে বৈষয়িক ব্যাপার জড়িত আছে, এবং বিশেষ করে সংখ্যাগরিষ্ঠ যারা, তাদের বৈষয়িক ব্যাপার জড়িত আছে। এটা আমার গবেষণাতে প্রমাণিত। আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমাদের করণীয় কি? করণীয় একটাই হচ্ছে, ওই যে ব্যারিস্টার আমিরুল ইসলামের কথা বললাম, যার কোনো পাত্তা ছিল না গত 15 বছরে, গত 53 বছরেই তার পাত্তা নাই। বঙ্গবন্ধুর সময় একটু কথা ছিল, কিন্তু তাও তেমন একটা নয়। যে মানুষটি আমাদের লক্ষ্য নির্ধারণ করেছেন সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, সে মানুষটি লাপাত্তা হয়ে গেল, তাকে ফিরিয়ে আনতে হবে। এক করণীয় মধ্যে মুক্তিযুদ্ধের চেতনায় থিতু হতে হবে আমাদের। মুক্তিযুদ্ধকে ধূলিসাৎ করে, মুক্তিযুদ্ধকে নস্যাৎ করে আমরা কখনো টিকতে পারবো বলে মনে হয় না। আরেকটা হচ্ছে সংবিধান সংশোধন মানেটা কি? ৭২ সংবিধান ত্রুটিপূর্ণ ছিল, অনেক দিক দিয়ে ত্রুটিপূর্ণ ছিল, কিন্তু ৭(১) ধারায় যে কথাটা বলা ছিল সেই কথাটা থাকবে কিনা আমি জানি না। সেখানে বলা ছিল প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ, জনগণের মুখাপেক্ষী হয়েছিল রাষ্ট্র। আর এখন বাস্তবে তার প্রতিফলন কোনোদিনই দেখিনি, কোনোদিনই দেখিনি যে মানুষ সবচেয়ে বড়। আর একটা কথা হচ্ছে সংবিধান সংশোধন হবে, তার অর্থটা কি? আচ্ছা, আর ২ নম্বর কথাটা, সংখ্যালঘু শব্দটি আমার কাছে অত্যন্ত গণতান্ত্রিক মনে হয়, তা জাতিগত হোক, ধর্মীয় হোক, যে কোনোভাবেই হোক, কারণ সবাই রাষ্ট্রের নাগরিক, সেইভাবে বিবেচনা করা উচিত। কাজেই সংখ্যালঘু শব্দটি সংবিধান থেকে বাদ দিতে হবে। আরেকটা হচ্ছে সংবিধানে যে ধর্মনিরপেক্ষতা যেখানে লেখা আছে, এই সরকার 15তম সংসদের ধর্মনিরপেক্ষতা এনেছে, আবার একই সঙ্গে গত সরকার 15 বছরে আবার একই সঙ্গে রাষ্ট্রধর্ম করেছে। তো কাজে দুটো সাংঘর্ষিক। আমার মনে হয় যে এই মূল প্রবন্ধ যিনি পড়লেন তার সূচনায় তিনি লিখেছেন ধর্ম যার যার রাষ্ট্র সবার, সেই কথাটা লেখা উচিত। এবং অ্যাটর্নি জেনারেল ধর্মনিরপেক্ষতা কথাটাও তিনি তুলে দিতে বলেছেন, তার সঙ্গে সহমত, আবার দ্বিমত করছি এই জন্য যে এটা লেখা উচিত ধর্ম যার যার রাষ্ট্র সবার। আর একটি কথা হচ্ছে যে সবাইকে মানুষ হিসেবে দেখতে হবে। 53 বছরে বাংলাদেশ মানুষের রাষ্ট্র হতে পারেনি, সেই মানুষের রাষ্ট্র করতে হবে। সংবিধানই সংশোধন করুন, সবই সংশোধন করুন, আপত্তি নাই, কিন্তু অনির্বাচিত সরকারের সংশোধনের অধিকার ঠিকই আছে, সুপারিশ করবার অধিকার আছে, কিন্তু তা বিধিবদ্ধ করবার অধিকার আছে বলে আমার মনে হয়। আপনাদের সবাইকে ধন্যবাদ।